Welcome everyone, আজকে আমরা শিখব ওয়ার্ড প্যাটার্নের ক্লাস নম্বর টু নিয়ে। তার আগে যারা আগের ক্লাস দেখোনি তারা আজকের ক্লাস দেখে কিছুই বুঝতে পারবে না, তাই আগের ক্লাসটা প্রথমে দেখে আসো, তারপরে আজকের ক্লাসটা করো। টোটাল তিরিশটা ওয়ার্ড প্যাটার্ন আছে। যদি এই তিরিশটা ওয়ার্ড প্যাটার্ন শিখে যাও তাহলে ইংরেজি উচ্চারণ করতে, রিডিং পড়তে, বানান লিখতে একদম হান্ড্রেড পারসেন্ট পারবা। পনেরো নম্বর ওয়ার্ড প্যাটার্ন হচ্ছে ও এল ই। যদি কোনো ওয়ার্ডে একসাথে পাই তখন আমরা একে উচ্চারণ করব অল, অল। যেমন দেখো P O L E pole, M O L E mole, S O L E sole. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ও এল ই আছে, এর জন্য অল হচ্ছে, তাই এগুলো দাঁড়াচ্ছে পল, মল, সল। Word pattern জানলে কোনো রুলস জানার দরকারই নাই, উচ্চারণ এমনি এমনি হবে, নিজে নিজে হয়ে যাবে। যেমন দেখো পি, পি এর জন্য পো প্লাস অল, পল। একই রকমভাবে এম এর জন্য মো প্লাস অল, মল। একই রকমভাবে এস এর জন্য দন্তস প্লাস অল, সল। এবং এর ফলে ওয়ার্ডের শেষে ই কেন হয় সেটা অটোমেটিক বসে যাবে। ষোলো নম্বর ওয়ার্ড প্যাটার্নটি হচ্ছে ও এন ই। যদি আমরা একে একসাথে দেখতে পাই এর উচ্চারণ করব অন, অন। যেমন দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ও এন ই আছে, তাই এর উচ্চারণ করব অন। যেমন প্রথমটা দেখো সি ও এন ই কন। এবার এখানে ও, আমরা জানি ওটা ওকার হয়ে যায়, তাই দেখো কোয়ে ওকা হয়ে গেল, কোয়ে ওকা দন্তন কন। একই রকমভাবে জেড এর জন্য বর্গীয় জো আর অন জন, সি এল এর জন্য ক্ল প্লাস অন ক্লন। এবার কোনো ওয়ার্ডে যদি আমরা ও এম ই এদেরকে একসাথে দেখতে পাই এর জন্য দুটা উচ্চারণ হয়, একটা অম আর একটা আম। যেমন দেখো H O M E home, D O M E dome. উপরের দুটি ওয়ার্ডে উচ্চারণ হচ্ছে অম এবং নিচের দুটি দেখো S O M E some, C O M E come. কেন উপরে ওম হচ্ছে নিচে আম হচ্ছে? এর ক্ষেত্রে কোনো রুলস নেই, এগুলোকে মাথায় রাখতে হবে যে কোথায় ওম হচ্ছে এবং কোথায় আম হচ্ছে, এটাকে মনে রাখতে হবে। সতেরো নম্বর ওয়ার্ড প্যাটার্নটা ইম্পর্টেন্ট। নেক্সট I E S যদি কোনো ওয়ার্ডে আমরা একসাথে দেখতে পাই এর উচ্চারণ করব আইজ, আইজ। যেমন দেখো ডি, ডি এর জন্য do plus I E S মানে আইজ, তাহলে কি হলো ডাইজ। একই রকমভাবে এল এর জন্য লো প্লাস আইজ লাইজ, এসপি এর জন্য স্পো প্লাস আইজ স্পাইজ। এখানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে I E S আছে, তাই এর জন্য উচ্চারণ হচ্ছে আইজ। Word pattern জানলে কি হবে? যেমন এখানে দেখো এস এর জন্য আমরা জানি দন্তস হই, বাট এখানে এস এর জন্য বর্গীয় জ হচ্ছে। কেন হচ্ছে? কোনো রুলস জানার দরকার নেই, শুধু Word pattern মনে রাখো, এমনি এমনি হয়ে যাবে। নেক্সট I E S এর জন্য ইজ হই, I E S এর জন্য ইজ। যেমন দেখো L O B B lob plus I E S is, lobbies.
এখানে ইজ মানে হস্যইটা হস্যিকার হয়ে যায়, আমরা সবাই জানি হস্যই হস্যিকার হয়ে যায়, তাই এখানে বইয়ে হস্যি হয়ে গেল lobbies. Next S E R মানে সির plus I E S is, তাহলে কি হলো series. Series I E S থাকলে ইজ হয়ে যায়, যেমন লবিজ, সিরিজ। এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে I E S আছে, তাই এর জন্য ইজ হয়ে যাচ্ছে। নেক্সট কুড়ি নম্বর Word Pattern হচ্ছে কোনো ওয়ার্ডে যদি আমরা এ সি ই এদেরকে একত্রে পাই তখন উচ্চারণ করব এস। যেমন দেখো F A C E face, F এর জন্য ফ প্লাস এস ফেস। একই রকমভাবে আর, আর এর জন্য রো প্লাস এস রেস। এদের শেষে এ সি ই আছে, তাই এদের উচ্চারণ হচ্ছে এস, যেমন face, race. Next A T E এদেরকে আমরা একত্রে পেলে এর উচ্চারণ করব এট, এ টি ই এট। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এ টি ই আছে, এর জন্য এট উচ্চারণ হবে। যেমন ডি, ডি এর জন্য do plus at date, R, আর এর জন্য rho plus at rate, G, G এর জন্য গো প্লাস এট গেট। দেখো Word Pattern জানার ফলে কত তাড়াতাড়ি উচ্চারণ করতে পারছি এবং ওয়ার্ডের শেষে কেন ই হচ্ছে নিজে নিজে অটোমেটিক বসে যাচ্ছে, আলাদাভাবে রুলস মনে রাখার দরকার নেই। এল ই ডবল এস এর জন্য উচ্চারণ করব লেস। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এল ই ডবল এস আছে, এর জন্য উচ্চারণ হচ্ছে লেস। যেমন দেখো C A R E care plus less careless, H O P E hope plus less hopeless, E N D end plus less endless. Next তেইশ নম্বর Word Pattern হচ্ছে কোনো ওয়ার্ডে যদি এন ই ডবল এস একত্রে পাই এর উচ্চারণ হবে নেস। যেমন দেখো K I N D kind plus ness kindness, H A P P I happy plus ness happiness. Word pattern জানলে শেষে ডবল এস কেন হয় এটাও অটোমেটিক হয়ে যাবে, তাই ওয়ার্ড প্যাটার্নটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট চব্বিশ নম্বর হচ্ছে I B L E able. যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে I B L E আছে, এর জন্য কী হবে ইবল। যেমন P O double S pos plus able possible, V I S vis plus able visible. এখানে আবার দেখো এস এর জন্য দন্তস হই, বাট এস এর জন্য এখানে জো কেন হলো, ওয়ার্ড প্যাটার্নে মনে রাখো নিজে নিজে হয়ে যাবে। নেক্সট ই এন সি ই যদি আমরা একত্রে পাই উচ্চারণ করে দেব এন্স, এন্স। যেমন দেখো A U D I Audi plus ence audience, A B S abs plus ence absence. নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই এন সি ই আছে, এর জন্য কি হচ্ছে এন্স উচ্চারণ হচ্ছে। Next E N S E এর জন্যও এন্স হয়।
E N S E এর জন্যও এনস হয়, যেমন T E N S E tense, S E N S E sense, E N S E এর জন্য এন্স উচ্চারণ হয়। তাহলে আমরা কোনো ওয়ার্ডের শেষে যদি এন্স পাই তখন কি ইউজ করব? E N S E ence. Next, কোনো ওয়ার্ডের শেষে যদি এ এন সি ই পাই তখন এর উচ্চারণ হবে এন্স বা আনস। যেমন দেখো D A N C E dance, A D ad, V A N C E vance, advance. এখানে এ এন সি ই এর জন্য আনস উচ্চারণ হচ্ছে। নেক্সট, এবার এখানে দেখো এখানে এন্স উচ্চারণ হচ্ছে, যেমন B A L bal plus ence balance, D I S T dist plus ence distance. তাহলে একবার আনস উচ্চারণ হলো, এবার এন্স উচ্চারণ হচ্ছে। এখানেও মনে রাখতে হবে যে কখন আনস হচ্ছে এবং কখন এন্স হচ্ছে, এর জন্যও কোনো রুলস নেই। নেক্সট আঠাইশ নম্বর Word Pattern হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা ই এন ডি পাই এর জন্য উচ্চারণ করব এন্ড। যেমন দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই এন ডি আছে, এর জন্য এন্ড উচ্চারণ হচ্ছে। যেমন এস এর জন্য দন্তস প্লাস এন্ড সেন্ড, বি এর জন্য বো plus end bend, S P এর জন্য স্পো প্লাস এন্ড স্পেন্ড। এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই এন ডি থাকার জন্য এন্ড উচ্চারণ হচ্ছে। নেক্সট, কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা এস I O N পাই এর জন্য উচ্চারণ করব সন। যেমন দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এস I O N আছে, তাই এর উচ্চারণ হচ্ছে সন। যেমন V I V plus son vision, M I S mis plus son mission, T E N ten plus son tension, P E N pen plus son pension. Next last word প্যাটার্নটি হচ্ছে সি I A N, এর জন্য আমরা সন উচ্চারণ করে থাকি। যেমন P O L I poly, T I T politi son, politician, M A G I magi, C I A N son magician. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে সি I A N থাকার জন্য সন উচ্চারণ হচ্ছে, যেমন পলিটিশন, ম্যাজিশন। এগুলো কেন হয় এবং সনের জন্য তিনটে ওয়ার্ড হয়, C I A N, T I O N এবং এস I O N. কখন কোনটা হয় এর জন্য বিস্তারিত ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসো। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলবো এই ত্রিশটা Word Pattern যাদের মনে থাকবে তাদের ইংরেজি উচ্চারণ করতে, বানান লিখতে, রিডিং পড়তে কোনো দিনও জীবনে কোনো দিনও ভুল হবে না। তাই এই দুটি ক্লাস খুব খুব ইম্পর্টেন্ট। প্রথমে আগেরটা দেখবে, তারপরে আজকেরটা দেখবা। আজকের মতো এখানেই।